আজ আমরা জানব Interest Stage Copy. দেখছে কিন্তু থাকছে না, হুক তো থামলো, এবার ধরে রাখো মনোযোগ। হুক তো কাজ করলো, স্ক্রল থামলো, কিন্তু ভিউয়ার তিন সেকেন্ডে চলে গেল কেন? কারণ তুমি ইন্টারেস্ট তৈরি করতে পারোনি। Interest Stage Copywriting মানে কাস্টমার বলুক আরও জানি, হুকের পরে দিতে হয় এমন লাইন যা সত্যি রিলেটেবল, একটু টুইস্টেড, মনোযোগ ধরে রাখে। উদাহরণ, তুমি হয়তো এখন ঠিক এই সমস্যাটাতেই আছো, শুনতে অবিশ্বাস লাগছে, কিন্তু এটা বাস্তব। এই গল্পটা তোমার মতো একজনের থেকেই শুরু। ইন্টারেস্ট মানে কিউরিয়াসিটি ডিপ করা, মানে কানেকশন করানো আর কন্টেন্ট ধরে রাখা। হুক থামায়, ইন্টারেস্ট আটকে রাখে। আগামী এপিসোডে শেখো কিভাবে ডিজায়ার তৈরি করে মানুষ ভাববে এটা আমার লাগবে। Stay tuned.